Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। এখন বিকেল ওই মোটামুটি চারটার মতো বাজে। আমি রান্নাঘরে আসলাম একটু সন্ধ্যের খাবার বানাবো বলে, কারণ খাওয়া দাওয়া করে আমরা আবার একটু মার্কেটেও যাব। এর আগে অনেকবারই আমি ঘরে চিড়ের পোলাও বানিয়েছি, কিন্তু এই পোহার প্যাকেটগুলো কখনোই ট্রাই করা হয়নি। সেদিন গ্রসারি স্টোরে গিয়েছিলাম চিজ আনতে, তখন ওই প্যাকেটটা দেখে নিয়ে এসেছি। খুব একটা বেশি দাম ছিল না, পঞ্চাশ টাকা নিয়েছে, তাই এক প্যাকেট নিয়ে এসেছি। একবার খেয়ে দেখি, যদি ভালো লাগে পরে আবার আনা যাবে। কালকে সকালের খাবারে মা আমাকে দুধ সেমাই করে খাইয়েছিল, তাই ভাবলাম বিকেলের আজকে খাবারে মাকেই পোহাটা করে খাওয়াই। পোহাটাকে শুধু জল দিয়েই ধুয়ে নিলাম, কারণ ভীষণ পাতলা, যদি ভিজিয়ে রাখি খুব নরম হয়ে যাবে, পরে আর খেতে ভালো লাগবে না। পোহার রেসিপি একদমই অন্যরকম। পোহাতে সবার প্রথমে ফোড়নে কারি পাতা দেওয়া হয়, তারপর অনেক কিছু অ্যাড করা হয়, বাদাম অ্যাড করা হয়। কিন্তু আমি ভাবছি চিড়ের পোলাও ঘরে আমি যেভাবে বানাই, শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা দিয়ে খুবই সিম্পলভাবে, এটাকে আমি সেভাবেই বানাবো। জানো, ছট পুজোর ঠিক পরের দিনই আমরা সবাই মিলে গিয়েছিলাম নেপালে। নেপালে গিয়েছিলাম চোখ দেখাতে। অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম এদিন যাব ওদিন যাব, করতে করতে সেদিন একটু সময় পেয়েছি। আমার জিজু মানে বাপিদা বলল যা দেরি করে লাভ নেই, এখন যখন হাতে সময় আছে সবাই মিলে চলো একটু কষ্ট করে দেখিয়ে আসি। আমি, মা, দিদি, বাপিদা চারজনে মিলে গিয়েছিলাম। আমাদের চারজনেরই চোখের সমস্যা। দিদি আর বাপিদার তো আগে থেকেই চোখে পাওয়ার আছে, বাপিদা আগেও একবার নেপালে গিয়ে দেখিয়েও এসেছিলো, কিন্তু আমি আর মা কখনোই চোখের ডাক্তার দেখাইনি। আমার মা তো প্রায় অনেক বছর ধরে চোখে ঠিকভাবে দেখতে পায় না, আর আমিও মোটামুটি এক বছর হলো চোখে ঠিকভাবে দেখতে পাই না। একেবারেই যে স্পষ্টভাবে দেখতে পাই না সেটা বলা ভুল, কাছের জিনিস মোটামুটি স্পষ্ট হলেও দূরের জিনিস দেখতে এখন খুব কষ্ট হয়। আর সেটা আমার দোষে হয়েছে, সারাটা দিন তো হাতে ফোনটা থাকে, কাজের কাজ করলে করি, আর নয়তো কোনো মুভি দেখি, সিরিজ দেখি, গেম খেলি। এখন এত কিছুর পরে চোখটা নষ্ট হবে সেটা তো স্বাভাবিকই। নেপালে এত সুন্দরভাবে চোখের চেক আপ হয়, সব কিছু একদম খুঁটিয়ে খুঁটিয়ে টেস্ট করে বলল যে আমার চোখেও নাকি অনেকটাই পাওয়ার আছে। আর আমি তো প্রথমেই বলে দিয়েছিলাম যে আমি কিন্তু সারাটা দিন ধরে ফোন ঘাঁটি, আমার ফোন ঘাঁটাই হচ্ছে কাজ, সারা দিন ধরে আমার কিন্তু ফোনের দিকে তাকিয়ে থাকতে হয়। তো সেভাবে ওরা দেখে আমার চোখে চশমাও দিয়েছে, চোখে ড্রপও দিয়েছে। চশমাটা আমরা বাড়ি ফিরে মানে আলিপুরে ফিরে পরের দিনই বানাতে দিয়েছিলাম, তো সেটাই এখন খাওয়া দাওয়া করে নিতে যাব। গল্প করতে করতে আমার পোহাটাও তৈরি হয়ে গেল। আশা করি তোমরা দেখেই বুঝে গেছো যে কোনটার পর কোনটা দিয়েছি, কিভাবে করেছি, মুখে আর আলাদা করে বলে দিতে হবে না। এভাবে একদিন করে দেখো, খুবই সিম্পলভাবে করা যায়, খুব তাড়াতাড়িও হয়ে যায় এবং খেতেও ভীষণ ভালো হয়। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়েছি। মা সন্ধ্যা দিয়ে আসলো, তারপর আমরা দুজনে মিলেই তৈরি হয়ে নিলাম। বেরোনোর আগে মাকে বারবার বলছি যে মা নিজেকে এইরূপে ভালো করে দেখে নাও, কারণ বেরোচ্ছি তো এইভাবে, কিন্তু ফিরবো তো আবার চার চোখ নিয়ে।
আমার মার, দিদির, বাপিদার চারজনেরই চশমা একই দোকানে বানাতে দিয়েছি। তো দিদিরাও আসবে ওদের চশমাটা নিতে, তবে ওরা এখন এসে পৌঁছায়নি। তাই আমি দাঁড়িয়ে পড়লাম এই খাওয়ার দোকানটাতে। যতই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরোই, সন্ধেবেলা বাজারে আসলেই এই চোখের সামনে মুখরোচক খাবারগুলো দেখলে না নিজেকে কন্ট্রোল করা যায় না। তাই এখান থেকে একটা চিংড়ি মাছের চপ নিচ্ছি, তার সাথে দুজনের জন্য দুটো এগরোল নিয়ে নিচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
এগরোল খেয়ে নিলাম, তারপর চপও খেয়ে নিলাম, কিন্তু এখনও দিদিরা এসে পৌঁছতে পারলো না। তাই মা বললো বেকার দাঁড়িয়ে থেকে লাভ নেই, চল আমরা আমাদেরটা গিয়ে দেখতে থাকি। তাই আমরা এখন দোকানটাতে যাচ্ছি। নেপালের আই হসপিটালেও কিন্তু চশমার দোকান ছিল, তবে আমরা ওখান থেকে বানাতে দেইনি। তার কারণ আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল হচ্ছে স্যাটারডে, আর স্যাটারডেতে সেই হসপিটাল একটা অবধি খোলা থাকে। তো আমাদের চেক আপ করানোর পরে একটা পার হয়ে গিয়েছিলো, অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। আমরা চশমার দোকানে ঢুকেছিলাম ঠিকই, কিন্তু ওরা অনেকটা তাড়াহুড়ো করছিল দোকান বন্ধ করার জন্যে। আর আমরা যেহেতু কোনো সময় চশমা পরিনি, তো আমাদের কেমন কালার বানাবে, কেমন ফ্রেম বানাবে সেগুলো দেখতে অনেকটা সময় লাগবে, তাই ওখানে তাড়াহুড়ো করে বানাতে দেইনি। আমরা ভেবেই নিয়েছিলাম পয়সা বেশি লাগলেও আমরা আলিপুরদুয়ার থেকে বানাতে দেবো। তাই নেপাল থেকে ফিরে পরের দিনই আমরা এই দোকানে এসে এখানে বানাতে দিয়েছিলাম। আর দেখো কি সুন্দরভাবে সবগুলো চশমা তৈরি করে রেখেছে। আমার মার চোখে সব থেকে বেশি পাওয়ার দিয়েছে। আমার মা তো দূরের জিনিস বাদ দাও, কাছের জিনিসও স্পষ্টভাবে দেখতে পায় না। আর মাটা আমার আগাগোড়াই না কালার ব্লাইন্ড, সবুজকে নীল, নীলকে লাল, লালকে গোলাপি এসব বলতে থাকে। চশমাটা কিন্তু মাকে ভালোই বানিয়েছে বলো। আমি তো মাকে এখানে খ্যাপাচ্ছিলাম যে মা তোমার বয়স হয়ে গেল, তুমি যে দিদা হয়েছো সেটা চশমা পরার পরে স্পষ্ট এখন বোঝা যাচ্ছে।
এক কোণে সাদা খামের না লেখা নাম এঁকেছে।
দাঁড়াও এখন আমি আমারটা পরে দেখাই যে আমায় কেমন মানিয়েছে। যেদিন চশমা বানাতে দিলাম সেদিন এসে তো আমি কোনো ফ্রেম চুজ করতেই পারছিলাম না। পরে মা, দিদি, বাপিদা ওরা সবাই মিলে আমাকে এই ফ্রেমটা চুজ করে দিল। কোনো সময় চশমা পরিনি তো, যেটাই পরছিলাম মুখে বড় লাগছিল। আমি যে এখনও এটা পরে আছি আমার কিন্তু এখনও মনে হচ্ছে এটা আমার মুখে বড় লাগছে। চশমাটা পরার পরেই দোকানের দাদামাই বলছে যে তোমার চোখের যে সমস্যা, তুমি দূরের জিনিস দেখতে পাও না, সেটা এখন দেখো যে দেখতে পারছো কি না। আর আমিও সত্যিই দেখলাম যে চশমা ছাড়া আমি যে জিনিসটা দেখতে পারছি না সেটা আমি চশমা পরে স্পষ্টভাবে দেখতে পারছি। নিজেকে দেখতে একটু অদ্ভুত লাগছে, কিন্তু অদ্ভুত লাগলেও কিছু করার নেই, কারণ চোখটা তো নিজের দোষেই নষ্ট হয়েছে। রাতের অন্ধকারে চাদর মুড়ি দিয়ে মোবাইলের ব্রাইটনেস বাড়িয়ে যে মোবাইল ঘেঁটেছি তারই ফল এটা।
যদি বলি সে সবই তোমারই,
এই তো ফাইনালি দিদিরাও চলে এসেছে। আমার দিদি স্কুল লাইফে কিন্তু চশমা ছিল, কারণ ওই সময় প্রচণ্ড মাইগ্রেনের প্রবলেম ছিল, তখন ও রেগুলার চশমাটা ক্যারি করতো, কিন্তু তারপর আবার ছেড়ে দিয়েছিল। কিন্তু এখন যেহেতু ডিউটি ক্ষেত্রে ওকে সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকতে হয়, তাই আবার ওর চোখে এখন প্রবলেম দেখা দিচ্ছে, তাই ওকেও চশমা দিয়ে দিয়েছে। ওর চশমার ফ্রেম আর আমার চশমার ফ্রেম প্রায় সেম সেম। বাপিদা দোকান চলে গেল, তাই আমি, দিদি আর মা চশমার দোকান থেকে ডিরেক্ট চলে আসলাম স্টাইল বাজারে। এখান থেকে কিছু রান্নাঘরের জিনিস কিনবো। তোমাদের তো একটা কথা আজ বলবো কাল বলবো বলে আর বলাই হচ্ছে না, সেটা হচ্ছে আমাদের নতুন রান্নাঘর হয়েছে, আর দু তিন দিনের মধ্যেই আমরা সেই নতুন রান্নাঘরে শিফট করব। তাই ঘরে যতই পুরনো জিনিস থাকুক না কেন, নতুন ঘর বা নতুন রান্নাঘরে শিফট করা মানে নতুন নতুন জিনিস কেনা। প্রায় অনেক দিন ধরেই আমাদের রান্নাঘরে এরকম অনেক দরকারি জিনিস যেগুলো আমরা কিনতে গেলেই ভাবছিলাম যে না, আর কদিন পরে তো নতুন রান্নাঘরটা হবে, তখনই একবারে কিনবো। আর এই ভাবতে ভাবতে অনেক কিছু কেনার জমে গেছে। তাই মা এখন আমাকে বোঝাচ্ছে মার ঠিক কী কী দরকার। মা ওদিকে জিনিস দেখছে, আমি একটু এদিকটাতে আসলাম। এই রান্নাঘরে ছোটো ছোটো কন্টেনার, ছোটো ছোটো কৌটা কাটি, মশলাদানি, এগুলো না আমার ভীষণ পছন্দের। দেখো কি সুন্দর মশলাদানিটা, কিন্তু এই ধরনের জিনিসগুলো আর এখান থেকে কেনা যাবে না, কারণ আমি অনলাইন থেকে এই ধরনের মশলাদানি, তারপর ছোটো ছোটো কন্টেনার, এগুলো না আমি অনেক দিন আগে থেকেই কিনে রেখেছি। আর সেগুলো ওই নতুন রান্নাঘরে গিয়ে খুলবো বলে আর খোলাও হয়নি, তাই এখন আর এগুলো আলাদা করে কিনতে হবে না, ওগুলো দিয়েই হয়ে যাবে। অনলাইনে দাম কম পড়বে বলে আগে থেকে আমি এত কিছু কিনে ফেলেছি, কিন্তু এখন লোকাল শপে এসে মনে হচ্ছে এখানে বরঞ্চ দাম কম। দেখো ছটা কন্টেনার সাথে একটা ঝুড়ি, সব মিলিয়ে একশো ন টাকা, কিন্তু এই ধরনের জিনিসগুলো আমি অনলাইনে দুশো আড়াইশো টাকা করে কিনেছি। এই ছোটো থেকে বড় যে কন্টেনারের সেটগুলো হয়, এগুলো আমাদের আগে থেকে একটা বাড়িতে আছে, কিন্তু সেটা অনেক পুরনো হয়ে গেছে, তাই ভাবছি এটা একটা নিয়ে নেব। আমাদের ননস্টিকেরও কিছু জিনিস নেওয়ার ছিল, কিন্তু সেগুলো আবার মার এখান থেকে খুব একটা ভালো পছন্দ হয়নি, তাই এখানে ছোটো বড়ো যে জিনিসগুলো পছন্দ হয়েছে সেগুলোই নিয়ে নিলাম।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সে
এই মার্কেটের অনেকগুলো দোকানই মা ঘুরে ঘুরে দেখলো, কিন্তু কোনো দোকানের জিনিসই মার আবার পছন্দ হয়নি। তাই মা বললো আমাদের বাড়ির ওদিকে একটা দোকান আছে, ওখান থেকেই জিনিসগুলো নেবে। কিন্তু দিদি তো আবার এত রাত করে ওদিকটাতে যাবে না, তাই দিদিকে বললাম তুই যাওয়ার আগে কী খাবি খা। ও ফুচকা খেলো, ঘুগনি খেলো, এখনও বাড়ি চলে যাবে। আমি আর মা ওই দোকান থেকে সমস্ত জিনিসগুলো কিনে নেব। এই তো চলে আসলাম সে দোকানে। এখানে এসে প্রথমেই দেখছি হচ্ছে একটা বাসনের র্যাক। তোমাদের তো নতুন রান্নাঘরটা দেখানো হয়নি, কালকে সময় পেলে একবার দেখাবো। আমাদের নতুন রান্নাঘরটা হচ্ছে একদমই ছোট, স্পেস খুবই কম, তাই বাসনপত্র রাখার জন্য এরকম র্যাক তো নিতেই হবে। তাই মা এসে প্রথমে এটা দেখছে, খুব একটা বড় সাইজটা নেইনি, মিডিয়াম সাইজটা নিলাম।
তারপর চলে আসলাম নিচে, মারও টুকটাক কিছু জিনিস নিল, আর তার সাথে এই যে এখন ননস্টিকের জিনিসগুলো দেখছি। এখান থেকে ননস্টিকের একটা ফ্রাই প্যান নেব, তারপর ননস্টিকের একটা কড়াই নেব, আরও কিছু জিনিস দেখবো, যদি পছন্দ হয় নিয়ে নেব। এই জিনিসগুলো না মার অনেক দিনেরই শখ। আমি মাকে শুধু বলছিলাম যে মা তুমি আর কিছুদিন ওয়েট করো, আমি তোমার নতুন রান্নাঘর হলেই কিনে দেবো। যারা রান্না করতে ভালোবাসে তাদের কাছে কিন্তু রান্নাঘরে জিনিস কেনা একটা নেশার মতো। আমার মতো মারও রান্নাঘরে জিনিস কিনতে বা নতুন নতুন জিনিসে রান্না করতে ভীষণ ভালো লাগে, কিন্তু মা আমাকে একদম ভালোভাবে প্রকাশ করে বলে না, কারণ একবার প্রকাশ করলেই তো আমি একটা জায়গায় দশটা কিনে ফেলবো। ইস রে, আমার এই বয়স্ক মাটা আর বড় হলো না, কি করছে দেখো, এত কিছুর মাঝে হাতে করে বাবল র্যাপের যে বাবলগুলো থাকে ওগুলো ফাটাচ্ছে। মার এটা ভীষণ পছন্দের জিনিস। সব কিছু নেওয়া হয়ে গেছে, কিন্তু এই ছোট্ট কড়াইটা দেখো কি কিউট না, পিঠে পুলির সময় এই ছোট্ট কড়াইটাতে একটা একটা করে পিঠে ভাজতে কী দারুণ লাগবে। কিন্তু এইটুকু কড়াইয়ের দাম চারশো টাকা। আজকে আর নেবো না, অনেক কিছু নিয়ে নিয়েছি তো আজকে, অন্য কোনো ফাঁকা সময় এসে এটাকে নিয়ে যাব। সব মার্কেটিং শেষ, এখন বাড়ি ফেরার আগে একটা আইসক্রিম খেয়ে বাড়ি চলে যাব। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করি ভিডিওটা তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।